ভিডিও আপেল সম্পর্কিত। আপেলের কিছু উপাদান হৃদরোগ আর কোলন ক্যান্সার সহ ক্যান্সারের মারণ আক্রমণ ঠেকাতে সক্ষম। সলিউবল ফাইবার কোলেস্টেরল কমায়, দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। লো ক্যালোরি, ফলে ওবেসিটিতে যারা ভুগছেন তারাও আপেল খেতে পারেন। একটি মাঝারি আপেলে পাওয়া যায় 65 কিলো ক্যালোরি, কার্বোহাইড্রেট থাকে 17 গ্রাম, ডায়েটরি ফাইবার 3 গ্রাম। একটি আপেলে সুস্থ থাকবেন অনেক দিন। যারা অল্পে রেগে যান, অনিদ্রায় ভোগেন, তারা প্রতিদিন একটি লাল আপেল খোসা সহ খেলে উপকার পাবেন। শিশুর হজম শক্তি কমে গেলে লাল আপেল বেটে রস খাওয়ালে বদহজম ও হজম শক্তিহীনতা দূর হবে। আপেল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। এই ছিল আজকে আপেল সম্পর্কে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.